হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। দেখো আমি আজকে একদম রেড সেজে গুজে রেডি। আজ কিন্তু আমরা আর ভবঘুরের মতো ঘুরবো না, আজকে আমরা একটা জায়গায় যাব। কোথায় যাব তো সেটা জানতে হলে তো দেখতেই হবে আমার এই পুরো ভিডিওটা, একটুকু কিন্তু স্কিপ করা যাবে না। দেখো রেডি হয়েছি, আর একটু কায়দা মারবো না তাও কি হয় বলো? তোমরা কারা কারা আমার মতো এরকম কায়দা মারতে ভালোবাসো? দেখো আমি কিন্তু একদম ব্যাগ গুছিয়ে রেডি যাওয়ার জন্য, যাকে বলে রেডি সেডি একদম গো। তো আমি সানগ্লাস পরেও নিয়েছি, পরে একদম রেডি হয়ে যাচ্ছি। বাইরে হালকা হালকা রোদ আছে, তো তার জন্য তো সানগ্লাসটা ম্যান্ডেটারি। তো আবারও সেই চলে আসলাম সেই রাস্তা, যেই রাস্তার প্রেমে আমি একেবারে হাবুডুবু খাচ্ছি, সেই আমার পছন্দের রাস্তা। এই রাস্তাটা ধরেই কিন্তু যেতে হবে আমাদের গন্তব্যে। তো আজ কিন্তু আমরা আর ভবঘুরের মতো ঘুরবো না, আগেই বলে দিলাম। আজকে আমরা চলে যাচ্ছি শ্যামনগরে। কার বাড়িতে? শ্যামনগরে হচ্ছে আমার পিসির বাড়ি। তো সেখানে আমরা দুজনে মিলে চলে যাচ্ছি। ভাবলাম কি করব স্যাটারডে সানডেটা। তো তার মাঝখানে দাদাও ফোন করলো, বললো আয় চলে আয়, দুদিন একটুখানি কাটিয়ে যা। এই শ্যামনগর জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। একটা কারণেই ভালো লাগে, এখানকার পরিবেশটা। পরিবেশটা এত অসাধারণ পরিবেশ যে আমার খুবই ভালো লাগে। চারিদিকে এত সবুজ, এত সবুজ আর এত শান্ত নিরিবিলি পরিবেশ, যেটা আমাকে খুব টানে। তো চলে যাচ্ছি রাস্তাটা ধরে, আর বাইকে করে যাচ্ছি, সেই রাস্তা ভিডিও করব না, একটু কায়দা মারবো না, তাও কি হয় বলো? ভিডিও তো করতেই হবে, কায়দাও মারতেই হবে। কায়দা ছাড়া আর কি আছে বলো? এইটুকু তো জীবন, এইটুকু জীবনের মধ্যে যদি একটু সুন্দর করে বাঁচতে না পারি তো তাহলে আর কী বা করলাম লাইফে। উফ দেখো গাইজ, আকাশটা দেখো আর তার সাথে রাস্তাটা, একদম প্রেমে পড়ে যাবার মতো। তা বলো আমি কি কিছু ভুল বলেছি? তোমরাই বলো যে এই আকাশটা রাস্তাটা দেখে কি তোমরা কেউ প্রেমে পড়লে না? আমি জানি অবশ্যই পড়লে। তো বরকে বললাম একটু তাকাও, তিনিও একটুখানি সামান্য হালকা তাকিয়ে চলে গেলেন। এই দেখলে তো শ্যামনগরের সাইনবোর্ডটা, আমরা কিন্তু পৌঁছে গেছি শ্যামনগরে। তো আমার এই ব্লগটা যারা যারা দেখছো, আমার শ্যামনগরের বন্ধু কিন্তু অনেকে আছে, তারা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে তোমরা শ্যামনগরের ঠিক কোথায় থাকো। তোমরা তো আর আমাকে কেউ ডাকলে না, আমি নিজেই জানতে চাইলাম তোমাদের বাড়িটা কোথায়। তারপরে ঢুকে গেলাম আমাদের রাস্তাটায়, পিসির বাড়ির রাস্তাটায়। না না না, বাইকটা এত জোরে চলছে না, আমি ভিডিও স্পিডটা একটুখানি বাড়িয়ে দিয়েছি, না হলে তো অনেকটা লেন্দি হয়ে যাবে। বেশি লেন্দি ভিডিও তো দেখতে আবার ভালো লাগবে না। তো তারপর একটা দোকানে নেমে পড়লাম, একটু মিষ্টি কিনবো। তো তিনি তো হাঁক ডাক দিচ্ছেন, তো দোকানের লোকের সাড়া শব্দ কিছুই নেই। তারপরে মিষ্টি কেনা হলো, মিষ্টি কেনা হয়ে এবারে আমরা উঠে গেলাম।
যাচ্ছি পিসির বাড়ির উদ্দেশ্যে। এই পিসির বাড়িটা কিন্তু আমার ঝাউতলা মোড় থেকে একটু এগিয়ে। যারা শ্যামনগর থাকো তারা অবশ্যই জানবে ঝাউতলার মোড় কোনটা। ব্যাস আর কি সুন্দর এই একটা মন্দির, কালী মন্দির আসা মানে এই যে কালী মন্দিরটি আসা মানেই আমার পিসির বাড়ি। এই চলে আসলাম পিসির বাড়ি। তারপর বাইক থেকে নেমে পড়লাম, তিনি বাইকটা রাখছেন, তো তার মাঝখানে আমি একটু নেমে একটু আবারও একটু ভিডিও করে নিলাম। তার মধ্যে তার বাইক রাখা হয়ে গেল। তো বাইকটা একটু রেখে আমরা চলে এসলাম সোজা ঘরে। তো আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটাতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা!